হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। আজকে সকালবেলা উঠেই দেখলাম যে একদম কারেন্ট নেই। জানি না কখন কারেন্ট আসবে, এদিকে অনলাইনেও ক্লাস শুরু হবে। তো চলো, আর এরপর তারপরে আমরা আমি আর সেরকম কোনো ভিডিও করিনি, কারণ সারাদিন মোটামুটি কারেন্ট ছিলই না। তারপরে যাও কারেন্ট আসলো। তো আজকে অনলাইন ক্লাস সেরকমভাবে করতে পারিনি, কারণ আমাদের এই লাইনটা ওই পাশের লাইনটা পুরো কাজ হচ্ছে। তো চলো আজকে সারাটা দিন তোমাদের সাথে সেরকম ভিডিও করিনি, তো সন্ধ্যের দিক থেকে তোমাদের সাথে ভিডিও করছি। আর এদিকে আমি রেডি হয়ে বেরিয়ে গেছি। আজকে আছে আমাদের শকুন্তলা মায়ের পুজো, আজকে শনিবার, তো বছরে একবারই আসে এই পুজোটা। এটা হলো আমাদের বাড়ির সামনে যে পুজোটা হয় সেটা রক্ষাকালী। এটা দেখার পর সোজা চলে গেছি একদম মেন যে পুজোটা হয় আমাদের সেখানটাতে গেছি। সাথে তোমাদেরকে দেখিয়েছি, আর প্রচুর ভিড় ছিল, প্রচুর, আর তার মধ্যে এতটা গরম, কষ্টও হচ্ছিল। তো প্রতি বছর, আগের বছর দেখতে পারিনি, আগের বছর হাজব্যান্ডও ছুটি পায়নি, আসেনি, তো এইবার এসছে। তো আমরা তিনজনে মিলে এখানে বেরিয়েছি। তো চলো তোমাদের ভিতর ভিতর দিয়ে যাচ্ছি। আর এখানে পুরো এখান থেকে মেলাটা স্টার্ট হয়। আমি জানি না ভিডিও করতে পারবো কি না, কারণ আজকে প্রচুর ভিড় হবে। তোমাদের সাথে ধীরে ধীরে শেয়ার করছি। আর এখন বাজে, আমরা অনেকটা রাত্রেই বেরিয়েছি, তো এখন বাজে তোমার সাড়ে এগারোটা বাজে। তো আমরা এই টাইমটাতেই বেরিয়েছি যাতে একটু তাড়াতাড়ি আসা যায়, কারণ সারা রাত্রি রাত আর এরমভাবে সম্ভব না, আর যা গরম, এরম গরমের মধ্যে ঘোরাও সম্ভব না। তো চলো, পুজো তো একবারই আসে এই মায়ের পুজো। তো চলো, আর এই ঠাকুরের মুখ আমি আগের বারও দেখিনি, ওই ছবিতে যা দেখেছি সামনাসামনি দেখিনি। কিন্তু চলো, এটা যাওয়ার সময় তো তোমাদেরকে দেখাতে পারিনি। তো আমার এখানে আমি দাঁড়িয়ে আছি, আমার হাজব্যান্ড ওদিকে মানে টোকেন কাটতে গেছে, প্রসাদ মানে পুজো দেবে, কালকে প্রসাদ দেবে। আর এটা পুরোটা এরকমভাবে লাইট দিয়েছে। আর এরপরে পুজো টুজো হয়ে যাওয়ার পর যখন আমরা বেরোচ্ছি তখন তোমাদের সাথে আমি ঠাকুর শেয়ার করছি। তো তোমরাও দেখে নাও, যারা যারা তোমরা ফোন থেকে আমার থ্রু দিয়ে দেখছো। আর এই পুজো একদিনেরই, কারণ চারটে বাজার আগে মানে সূর্য ওঠার আগে এই মাকে ভাসান দিয়ে দিতে হয়। তো তো যাই হোক, আর এখন বাজে আড়াইটে, আড়াইটে থেকে হ্যাঁ আড়াইটে বেজে গেছে। রাতে গিয়ে সেরকম ভিডিও করতে পারিনি, প্রচুর মানে প্রচণ্ড ঘেমে গেছি। তো ওখান থেকে আসার সময় কী কী কিনেছি তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর আসার সময় নিয়ে এসেছিলাম বিরিয়ানি। তো চলো নেক্সট মর্নিংয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমাদের শুতে শুতে অনেকটা রাত হয়ে গেছিলো, তো আমি আর সেরকমভাবে তোমাদের সাথে আর শেয়ার করিনি, সকালে উঠে তোমাদের সাথে শেয়ার করছি। আর ওখান থেকে কিনেছি হলো তোমার এই চুড়িগুলো কাপড়ের। তো প্রচুর এবার দেখলাম বিক্রি হচ্ছে এই কাপড়, কাপড়ের চুড়িগুলো।
তো এই চুড়িটা কিনলাম, ঠাকুরের জন্য কিনলাম এই কাপড় দুটো, ঠাকুরের মানে আসনে পাতার জন্য। আর কিনেছি তোমার এটা খুব সুন্দর, এই জানি না এটা কী দিয়ে করা, বাট আমার খুব ভালো লাগলো তাই এটা কিনলাম। আর একটা কিনলাম এটা। তো আর যেটা কিনেছি, তো কাপ কিনেছি দুটো কাচের। তো কাচের জিনিস মানে যে এত ভাঙা ভাঙা থাকে কি বলবো, এত বাঁচতে হয় লোকে। তো যাই হোক, কাপ দুটো কিনেছি। আর এই জারটা কিনেছি, আমার খুব ভালো লেগেছে জারটা। তো অনেক জায়গায় খুঁজেছি বাট এইরকম টাইপের আমি পাচ্ছিলাম না, তো ওই জন্য মেলাতে দেখলাম খুঁজে, তো দেখলাম পেলাম, এটাই নিয়েছি। আর ছেলে নিয়েছে একটা চাবি রিং। এখন বাদে দেখলাম আমি যে স্নান করতে ঢুকবো, তো দেখলাম যে আমার একটা পার্সেল এসেছে, আমি মিশো থেকে অর্ডার করেছি। তো মিশো থেকে আমি সচরাচর কোনো কিছু অর্ডার করি না, বাট এবার একটু সাহস করে একটু অর্ডার করলাম। করেছি ফার্স্ট এড বক্স। এই এটার কোয়ালিটিটাও খুব সুন্দর, যে একদম ম্যাড়ম্যাড়ে যেই প্লাস্টিকগুলো হয় সেরকম না, ঠিকঠাক আছে। তো এই একটা নিয়েছি। আর এরপরে দেখলাম আমার হাজব্যান্ড একটু ছাঁচ বানিয়ে নিয়ে আসলো দইয়ে, তো ওইটাই খেলাম। মানে স্নান টান হয়ে গেছে, স্নান টান করে এসেই এটা খেয়েছি, দেখলাম বানিয়েছি, তো ফ্রিজে রেখে রাখা ছিল। আর দুপুরবেলাতে করেছিলাম একদম পাতলা করে ঝোল করেছিলাম, আর করেছি টমেটোর চাটনি। মানে চলো খাবারটা ঝটপট করে খেয়ে নিই। এরপর আজকে বিকেলবেলাতেই আমার হাজব্যান্ড একটা ট্রিট দিচ্ছে, তো
ওটা আবার কি?
তো চলো ভিডিওটা আজ এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে খুব শিগগিরই আর একটা নতুন ভিডিওতে। তো আজকের জন্য টাটা সবাইকে।